আজকে বাড়িতে আছে ছুটি, এর জন্য সবাই মিলে আজকে একটু বাতাবিলেবু মাখা খাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ তো আমরা কি কি এনেছি এটা খাওয়ার জন্য। তো প্রথমত এই যে জল রেডি করেছি, আর এইখানে এই যে বাচ্চারা নিয়ে এসেছে আচার। কিসের আচার এগুলা? এগুলো হচ্ছে কুলের আচার। তো কুলের আচার নিয়ে এসেছে। আর এখন আমরা এখানে একটু হালকা করে লঙ্কা বাটা বেটে নিয়েছি। এখানে হচ্ছে এটা হচ্ছে শুকনো লঙ্কার বাটা, ঠিক আছে, এটা কাঁচা লঙ্কার বাটা, এটা আমরা বেটে নিয়েছি। আর হচ্ছে এই যে আমাদের হচ্ছে লবণ, এই যে আমাদের বাতাবিলেবু নিয়ে আসো, বাতাবি লেবুটা নিয়ে আসো। এই যে বাতাবিলেবু। কিন্তু এত বড় বাতাবিলেবু আমরা কি খেতে পারবো একসঙ্গে সবাই মিলে? পাবো? কতজন আছি দেখো, এই দেখো, এই যে আমরা কয়েকজন মিলে আজকে এই বাতাবি লেবুটা খাবো, ঠিক আছে? তো চলো এখন এটার কাজটা স্টার্ট করে দেই। তো আমি বাতাবি লেবুটা কাটা স্টার্ট করছি এখন। কিভাবে কাটতে হয় জানি না, তো এভাবে কাটবো,
আমি জানি না। হ্যাঁ, তুই ভুল করি কাটি না।
এরম করে, এরম করে, এরম করেও তো হবে,
এই যে দেখ, এই যে এদিকে তাহলে
এরম করে হবে না, এরম করে।
আর তুই কেমন করে কাটিস কাট, তোমরা কাটাবে।
এবছরে এটাই হচ্ছে আমাদের প্রথম বার খাচ্ছি এই যে বাতাবিলেবু মাখা। কেমন লাগছে বলো?
ভালো,
ভালো।
দেখি মনে হয় বাতাবি দিদি এখানে বাতাবি লেবি,
নারকেলের মতো।
বাতাবি লেবু
বাতাবি লেবু। পুষ্পা এবার তুই
না দিস না রে মাথায়।
এটা কাকে দেবো? এই মালাটা কার জন্য?
আমার জন্য এখানে দিন তো একটু প্রসাদ, আমাকে একটু প্রসাদ দিন।
আমাকে টুপি পরাই দে না। ওই আমাকে টুপি পরাই দে তো একটা।
এই দাঁড়া, আমি মরে যাবো।
দেখুন সব
কত বড় বানাবো এটা?
100
এখান থেকে ময়নাগুড়ি চলে যাবে।
দড়ি দড়ি টানতে
অনেকে চলে গেছে।
না, জলপাইগুড়ি না, ওই যে সে কলকাতা চলে যাবে
টানতে দাদা মায়া।
না তো তাড়াহুড়া
তার সাথে।
লেবুটা পরে আমাকে কেমন লাগছে
কি করে ফেলছিস রে?
দেখুন তো। হয় নাই, আরো ছিঁড়ে লাগবে।
জয় মা গঙ্গা। টেস্ট করে আসো কেমন খেতে।
হ্যাঁ হবে না, আগতে খেয়ে করে।
আহা,
হ্যাঁ কেমন
দেখো আমার বান্ধবী পুষ্পা রায়, এই যে আমার বান্ধবী
আসো পুষ্প, আসো, টেস্ট করো।
টেস্ট করো, তাড়াতাড়ি হাত দাও।
দীপ্তি রায়, আমার দিদি, এই যে আমার বান্ধবী
এই টেস্ট করো
দাঁড়া, আমি এখন খাবো, আমাকে ক্যামেরা অ্যাকশন।
সুস্মিতা রায়।
সে মিষ্টি রে।
দেখো বন্ধুরা, আজকে আমরা জামুড়া খাবো।
এ নাও
হাতে ছুলটা।
বাতাবি লেবু মাখা।
এই যে আমরা সবাই আসছি চারজন।
বলতে থাক না, বলতে থাক। ঠিক আছে। এই তুই ওষুধ খাস না তো?
না, আমি ওষুধ খাই না।
খাইস মনে হয়। খাইস খাইস। এই দীপ্তি রানী ওষুধ খায়?
না,
এই না,
আমাকে একটা দে, আমাকে একটা দাও।
তুই হা কর, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
তাহলে হ্যাঁ কই থাকবো, দাদা খালি ঢুকে দিবে।
হা করবি, আমি তোমার দিয়ে দেবো। রেডি?
ওদি দেখা, পুষ্পা দি দেখা।
হা। ও মাই গড, ফেলে দিয়া গড। আমাদের বাতাবি লেবু ছোলানো কমপ্লিট। এখন একটু পর শুধু হান্দাবো। কি গো হান্দাবো?
হান্দাবো। একটা ছাতা নিয়ে আহো। হ্যাঁ, মোবাইলে
হ্যাঁ, মোবাইলে জল পড়বে, এমন করিস না, জল লাগবে তো।
এই যে এইখান থেকে বৃষ্টি পড়তেছে, দেখুন তোমার মোবাইল ভিজিয়ে ক্যামেরা অ্যাকশন হয়ে গেছে।
না দাদা ভাই, ভিজা কথা কাছে একটা ফোটাও ভিজে না।
এমন কেন করিস তোরা?
দে না, অল্প বৃষ্টি ফেলাই।
আসুন দে, আমি তো অন্য দেখিনি সব লাগে।
হয়েছে, এত এত খলটা না নাই।
আসো। হ, কেন নড়তে গেছিস?
প্রথমে একটু জল দিয়ে দিব,
হ্যাঁ, তুই তুই জান না। আরে দাঁড়া, পাশে তো, পাশে তো। হ্যাঁ, এই লবণ দিচ্ছে দেখো। হয়েছে।
তারপরে লঙ্কার গুঁড়ো,
মানছি এসেছে, লোক ফেলাবে।
করিবে
তাতে করুন, তোমার মোবাইল ফেটে যাচ্ছে রোদ্দুরে।
খাসুয়া খাওয়া
রোদে রাখছিস কেন?
তুই
এখন দিব আমরা কাঁচা লঙ্কা। এটা হচ্ছে কাঁচা লঙ্কা,
লোক পাইছে।
এটা হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ফেলে দে।
তারপরে এখন শুকনো লঙ্কা।
এখন শুকনো লঙ্কা ভালো করে দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এরকম করে দিতে হয়। এই ভালো করে ধর, তোর কি শক্তি নেই? খাইস না বাড়িতে?
না, খাই না আমরা।
আচ্ছা, যমুনা খায় শক্তি বেড়া না।
মানে আচার গুলো এবার প্লেটে ঢাল। না,
তো দেখতে খুবই সুন্দর, খুবই মনে হচ্ছে খুবই সুস্বাদু হয়েছে।
আমার তো লাভ পাতেছে, তাড়াতাড়ি করুন তো।
দেখো আচারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আচার একদম।
হ্যাঁ, ইলে না, এই যে আন্তন করে ওকে ট্যাববে দে।
এই যে একটু তেল দিয়ে দিব, সরিষার তেল। আচ্ছা ঠিক আছে হবে, চল ওটা ওদিকে আগায় লাগা। এই যে দেখুন একটু গাইস কেমন হয়েছে কালারটা, দেখুন একটু জাস্ট কেমন হয়েছে, দেখুন একটু জাস্ট। ওয়াও! তো আমাদের বাতাবিলেবু মাখা রেডি, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। যার যেটা ইচ্ছা, যার যেটা বাটি নিয়ে নাও, ফটাফট ফটাফট পুষ্পা। আর এটা হচ্ছে আমার, আমি বেশি খাই না, অল্প খাই। খাও, টেস্ট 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 টেস্ট, জলদি জলদি।
নুনে লাগে নেই
হ্যাঁ লবণ হয় নাই? তাকে এক ড্রাম লবণ, 1 কেজি আরও দিব লবণ, আরও 1 কেজি লবণ লাগছে।
দে লাগছে না
এই যে একজন খায় কাছাকাছি শুরু, এই এখনই কাছাকাছি শুরু। কেমন হয়েছে?
ভাইও
কাছাকাছি শুরু। তো আমরা এখন খাচ্ছি, তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ব্লগে।
ঝাল কম।
আজকে ব্লগটি এতটুকুই, ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো চলো টাটা।